আচ্ছা, বিরিয়ানি রেঁধে এসে আমি যা দেখি রুমের অবস্থা একদম ডিজাস্টার যাকে বলে। এসি সার্ভিসিং করতে এসেছিলো, তো এই গদিটাকে যেভাবে তোলা সেইভাবেই পড়ে রয়েছে। ওখান থেকে বালিশ চাদর সমস্ত কিছু গায়েব, কোথায় আছে জানি না, এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না, নদীর ব্যাগ খুঁজে পাচ্ছি না। তো এসে দেখি না আমার মাথাটা গেছে গরম হয়ে। ধরুন বাড়িতে অনেক কষ্ট করে বরেরা খেটে খুঁটে রোজগার করে আসার পর যদি একটু বসার জায়গা না পায় বা একটু দাঁড়ানোর জায়গা না পায় বা যদি কিছু খাবার না পায়, যেভাবে রিয়াক্ট করে আমারও ঠিক সেইভাবে রিয়াকশনটা বেরোলো। কারণ আমি ভাবলাম বিরিয়ানি ফিরিয়ানি রেঁধে এসে আমার পুরো একদম শরীর ছেড়ে দিয়ে যাই একটু গিয়ে বসি, তখন দেখি এই অবস্থা।
এই দেখুন বারান্দার অবস্থা।
তারপরে হঠাৎ করে ব্যালকনি খুলে দেখলাম ব্যালকনির মধ্যে সমস্ত কিছু জড়ো করা আছে। বুঝলাম সব জিনিস নিয়ে গিয়ে ওখানে তুলে রেখেছে, বাট যেমনকার জিনিস তেমন, যে এসে মাঝখানে যে এতক্ষণ টাইম চলে গেল যে একটু গুছিয়ে রেখে না, যেমনকার জিনিস তেমনকারই পড়ে আছে। আর যখন বললাম যে কেন রাখোনি, বলছে এই তো রাখতাম, এই তো একটু পরেই রাখতাম, একটু পরটা যে কখন আসতো সেটার কোনো ঠিক নেই, আমি যতক্ষণ পরে আসতাম ততক্ষণ পরেই হয়তো এটা রাখা থাকতো। যাই হোক, যদিও কালকে এটা চেঞ্জ করবো, বিছানার ওয়ার ফোয়ারগুলো কাছাকাছি করবো, তো তবুও এখন এটা পেতে দিলাম, কারণ এমনি এসি সার্ভিসিং হয়েছে আর এখন আবার চেঞ্জ করতে ভালো লাগছে না। ওয়াশিং মেশিনে কাচার সময়ও পেরিয়ে গেছে, বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আর তার মধ্যে একটা কাজ করতে করতে আর একটা কাজ আবার, মানে প্রায় প্রত্যেক দিনই আমাদের মোটামুটি বেশ ভালো রকম কাচাকুচি হচ্ছে, এ বেরোচ্ছে ও বেরোচ্ছে, মিস্টার মুখার্জি তো রোজ একটা হিউজ কাচাকুচি থাকেই। তো সেই সমস্ত করে সেইগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে রেখে দিলাম, আর যেগুলো ভেজে আবার মেলে দিলাম, আর কিছু জিনিস আলমারিতে ঢোকানো ছিল ঢুকিয়ে দিলাম।
Good morning everyone, welcome back to my channel. Biryani নিচে ভাপে বসে দিয়ে এসেছে, ওপরে এই ঘর ঘরের অবস্থা তো দেখলেন জঘন্য, এগুলো ঠিকঠাক করলাম। এখন এখন আমি ফোনটা চার্জে বসিয়ে নদীকে চান করতে গেছে, ওকে মুছিয়ে টুছিয়ে আমি এডিটিংয়ে বসবো, কারণ আজকের ব্লগে এডিটিং হয়নি। হয়েছে চিকেনের ঝোল? ভালো হয়েছে। ভালো হয়েছে। যে নদীরও ভাত মেখে নিয়ে চলে যাচ্ছে, ওকে খাইয়ে দেবো ওপরে। এখনো দমে হচ্ছে, হতে থাক। আজকে চিকেন আছে, কেমন মজা। সেদিন তো চিকেনের নামে বেশ আলু খেয়ে নিলি, চিকেনের নামে আলু খেতে জানিস? এই দেখ।
তো বলেছিলাম বাবা মা কেউই দুপুরবেলায় বিরিয়ানি খেতে বা অন্য কিছু খেতে একদমই পছন্দ করে, শুধুমাত্র বিরিয়ানি নয়, যাই বলুন না কেন ভাত ছাড়া অন্য কিছু খাবে না। তো নদীও এমনি ভাত প্রিয়, বিরিয়ানি অতটা পছন্দ করে না, ওর জন্য বিরিয়ানি রাত্রে রেখে দেবো। আর মা বাবা তো বিরিয়ানি রাতে খাবেই বলেছে। তো দিনের বেলায় আমরা মানে আমি আর মিস্টার মুখার্জি বিরিয়ানি খেয়ে নেবো। আমাদের বিরিয়ানি খেতে কোনো চাপ নেই, বিশেষ করে ঘরে বানানো বিরিয়ানি হয়তো তিনে তিনবার করে খেয়ে নিতে পারবো। আর আমার নাকে নাকে করার আওয়াজটা হচ্ছে না, তো সেই জন্যই বলছি একটু অ্যাভয়েড করবেন, কারণ আমার এখন খুব অ্যালার্জি হচ্ছে। এই শীত পড়ার সময় জিনিসগুলো হয়, কোল্ড অ্যালার্জি আছে আমার, তো এই কারণেই আমি এইরকমভাবে নাকে নাকে কথা বলছি। যাই হোক, রায়তাটা একবারে বেশি করে করে রেখে দিলাম, কারণ এরপরে আরও টুকটাক অন্যান্য রান্না আছে। রাতে যাবো সুস্মিতার কাছে, রাতে না সন্ধ্যে থেকেই যাবো, তো সেই জন্য আগে জোগাড়গুলো করে রাখছি, তখন তাড়াহুড়ো থাকবে না। আমার আর মিসেস মুখার্জি বানিয়ে নিয়েছি, আর মা বাবারটাও বানিয়ে নেবো।
আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে শুধুমাত্র কিউকাম্বার যে রায়তা হয় সেটা করে খাবে বা একটু ঘন ঘন করবে। তো অ্যাকচুয়ালি আমার জন্য তো না, শুধু আমার জন্য আর মিস্টার মুখার্জির জন্য যদি হয় তো ঠিক আছে। আমি বললাম না, আমার শ্বশুরমশাই শাশুড়িমা যেভাবে খাবেন ঠিক সেইভাবেই খাবেন, একটুও অন্যথা হওয়া চলবে না। একটু নতুন জিনিস ট্রাই করতেও ওরা পছন্দ করে না, ওরা যেভাবে খেতে অভ্যস্ত সেইভাবেই খায়, তো সেই জন্য আমাদেরও তাই খাওয়া হয়। আমরা যদি দুজনের জন্য করতাম তাহলে হয়তো একটু ঘন ঘন বা এটা ওটা ট্রাই করতাম। বা সত্যি বলতে কি বিরিয়ানিটা আজকে বেশ ভালো হয়েছিল।
কেমন লাগলো বিরিয়ানি?
হুম। হ্যাঁ, পুরো দোকানের মতন, কিন্তু অনেক হালকা, দারুণ লাগলো।
একদম হালকা করে করেছে, ঘিয়ের পরিমাণও কম, দেখবে বিশাল কম ঘিয়ের পরিমাণ। মুখার্জি আজকে বিরিয়ানিটা খেয়ে দেখবে,
হ্যাঁ।
আজকে বিরিয়ানিটা খেয়ে দেখবে। মায়েদের বিরিয়ানি তো ঢাকা থাকলো, আর এইখানে রায়তাও ভাগ করে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। আর এরপরে আমি রান্না করবো হচ্ছে এই যে মা গার্লিক প্রন, ম্যারিনেশন সুন্দরভাবে হয়ে গেছে, রান্না করবো। তার আগে আমি ভিডিও ছাড়ি আগে ভাই।
কোথায় গেছিলাম?
ভিডিও দেখেছে।
হুম। আমাকে কি বলছে, তোমাকে ওই রূপে দেখিনি, এই রূপে দেখে কেমন লাগে।
খাওয়ার পরে সবাই বসে রয়েছে। বিরিয়ানি রাত্রেবেলা খাবি তো? বিরিয়ানি
দারুণ হয়েছে, আমি খেলাম, সলিড, পুরো হালকা, চিকেনটা পুরো নরম, পুরো দেখি এরকম গালের মতন, হাতের মতন করে।
একটুও ঝাল হয়নি না? দাদা ভাইয়ের শ্বশুরমশাই শাশুড়িমা আসবে যে সন্ধেবেলায়, মিষ্টি এনে দেবে।
কখন আসবে? হুম।
আচ্ছা, আমার ভিডিও লাইভ করা হয়নি, আপলোডে বসিয়েছি, লাইভ করবো, আজকে দেরি হয়ে গেছে। ততক্ষণ আমি এটা হালকা স্যালো ফ্রাই করবো। এটা তো ম্যারিনেশন আছে, এর মধ্যে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়াবো আর ডিমের সাদা অংশটা মিশিয়ে এটাকে হালকা করে ভেজে তারপরে গ্রেভি দিয়ে দিলাম। জাস্ট হালকা করে কোটিং করবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে ডিমের শুধু সাদাটা দেবো। এই ডিমের ভেতরের অংশটা ভেজে খেয়ে নেবে। হুম, দিয়েছি বাটার, ভালো করে এদিক ওদিক মাখিয়ে নেবো, তাহলে বেশি বাটারের দরকার পড়বে না, ঠিক আছে? যেহেতু গরমই ছিল আমি এক এক করে দিয়ে দেবো এগুলো। থার্টি সেকেন্ডসের মতো ভাজবো, দিয়ে তুলে নেবো। এবার তুলে নিচ্ছি। ওকে, আচ্ছা, এটার মধ্যেই আমি অল্প একটু কর্নফ্লোর মেশাবো সসটা তৈরি করার জন্য। ময়দাও দেওয়া যায়, কর্নফ্লোর না থাকলে ময়দা কর্নফ্লোর দুটো মিশিয়েও দেওয়া যায়, যে যেরকম পারে করে, ঠিক আছে? এরপরে দেবো একটু গুঁড়ো দুধ। আমার কাছে এমনি প্লেন দুধ নেই, মানে লিকুইড দুধ, তাই গুঁড়ো দুধ দেবো। দিয়ে দিচ্ছি।
এরপর এটাকে মিক্স করে নেবো, ঠিক আছে? আর একটু জল মিশিয়েও মানে করা যায়, বাট জল না লাগলে মেশানোর দরকার নেই। পাতলা দুধটা থাকলে না সুবিধা হয়, মানে লিকুইড দুধটা, বাট গুঁড়ো দুধের টেস্ট ভালো লাগবে। এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এবার কড়াতে সসটা দিয়ে জাস্ট ফুটিয়ে নামিয়ে নেবো। খুব ইজি রান্না এটা, ওকে? খেতে মারাত্মক টেস্টি। কড়া গরমই আছে, তো এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি।
এক চামচ সাদা তেল দিলাম আর তার সাথে এক চামচ বাটার দিয়ে দিলাম। তারপরে বেশ কিছুটা রসুন আমি থেতো করে রেখেছি, আমি রসুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ভেজে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তারপরে আমি এর মধ্যে ওই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করার পর ফুটে গেলে প্রন দিয়ে নামিয়ে নেবো আর এক চামচ বাটার দিয়ে।
চিজ দেবো, চিজটা গ্রেট করে দেওয়া যায়, আমি ভেঙে দিচ্ছি, এমনিতেই গলে যাবে। ওকে, চিজের কোয়ালিটিটা ভালো হলেই হলো। আচ্ছা, এটা গরম হয়েই গেছে, ফুটেও গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে প্রনগুলো। চিজ বাটার পড়েছে, বেশি নুন দেওয়ার দরকার নেই, ঠিক আছে? ওকে, রান্না এখানে কমপ্লিট। কারণ এইগুলো না যেহেতু কর্নফ্লোর আছে না, একটু জমে যাবে, ঠিক আছে, ঠান্ডা হলেই, তো সেই জন্য আমি বেশি গ্রেভিটা মারলাম না। ওপর থেকে আমি একটু পার্সলে দিয়ে দেবো, আমি পার্সলেটা অনলাইন থেকে আনিয়েছিলাম, আর এটার সাথে না দারুণ যাবে এই টেস্টটা। অল্প দেবো, নাহলে আবার তেতো চলে আসবে, ঠিক আছে? ব্যাস।
আচ্ছা, আমার রান্নাটা একদম কমপ্লিট, বাট এই রান্নাটা না একদম গরম গরম খেতে হবে, একটু হালকা ঠান্ডা হয়ে গেলেই জমে যাবে চিজ বাটার এইগুলো। রান্না করার সাথে সাথে খেয়ে নিলে টেস্টটা পাওয়া যাবে।
এদিকে আজকে বিরিয়ানি আছে, হেভি শো স্টপার পুরো একদম।
নিয়ে না এরকম করতে।
মিসেস মুখার্জি আমাকে সেই থেকে জোর করে যাচ্ছে আবার বেরোনোর জন্য গাড়ি নিয়ে।
হ্যাঁ, তুমি বেরোচ্ছ না কেন?
না, আমি বেরোবো না।
চলো কাছাকাছি যাবো।
দেখছেন তো, দেখুন কার বেশি উড়ো উড়ো স্বভাব, এই যে এর জন্য আমাকে যেতে হয়, জোর করে করে নিয়ে যাবে, জোর করে করে। সেদিন জঙ্গলের ভেতরে এদের জোর করেছিল, অ্যাডভেঞ্চার করবে না অ্যাডভেঞ্চার। আমি প্রচন্ড সিকিওর আর ভীষণ ভীতু মহিলা, আমি ভীষণ ভীতু মহিলা।
হ্যাঁ, করতে হবে। আবার যাবো, দার্জিলিং নিয়ে যাবো এরপরে, চলো।
আমি না গাড়িতে করে বেশি দূর যাওয়া বা জঙ্গলের ভেতরে যেগুলো একদম প্রেফার করি না, এই যে এনার জন্য সব সময় বলে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আরো নিয়ে যাবো, দার্জিলিং নিয়ে যাবো, চলো।
দিয়ে আবার জঙ্গলে নদী ড্র করেছে দেখুন, এলমার অ্যান্ড উইলবার, ঠিক আছে, দুটো
তারপরে লাদাখ ট্রিপ করবো একটা।
উইলবার।
হাতি, দুটো হাতি এঁকেছে, একটা সাদা কালো একটা রঙিন রঙিন, খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এটা কালারফুল প্যাচ ওয়ার্ক এলিফ্যান্ট, এটা হচ্ছে চেস বোর্ড।
এটা আবার কি হলো?
আমি দুটো ব্লগে একই ড্রেস পরেছিলাম, ওই জন্য ড্রেসটা চেঞ্জ করলাম, ঠিক আছে, ওই একই মানে আগের দিনের ব্লগেও আজকের ব্লগে, সেই জন্য এই ড্রেসটা পরে এখন যাচ্ছি সুস্মিতার বাড়িতে। মানে ও রাত্রেবেলা ওর বাড়িতে খাবো, ঠিক আছে, বললো চলো একটু গল্প করি, রবিবার এমনি তো কিছু করার নেই, সাড়ে চারটে বাজছে, এখন যাই সাড়ে পাঁচটা পর্যন্ত গল্প করে তারপরে এসে সন্ধ্যা দেখাবো। একবারে ড্রেস চেঞ্জ করে নিয়েছি যাতে আর চেঞ্জ না করতে হয়। আমি আর মাছ ছোবো না বলে অভিষেক চিংড়ি মাছটা নিয়ে যাচ্ছে আর কি। ও বাবা, প্রজেক্টারে স্ক্রিন আসেনি তাই ধুতি দিয়ে ব্যবস্থা করেছে সৌমেন, দিয়ে খেলা দেখছে। সুস্মিতা এখানে কি মাটন রাঁধতে ব্যস্ত?
সবে আলু ভাজা হয়েছে।
এত বড় ডেকচিতে? বাহ।
সাউন্ড কমাতে দাও, ইউটিউব
এই দেখো, আমি এমনি আজ করে হা করে হাঁটবো, হবে। আমি এমনি আজ করে হাঁটবো, হবে।
ভূত ভূত করবি?
ওটা কি নাম দেবে?
কি খাচ্ছিস তুই এইসব? কি খাচ্ছিস?
কেক।
কেক খাচ্ছ? খাও। এখানে আমি খেলা বাদ দিয়ে ইউটিউব চালিয়ে দিয়েছি। রামুলো রামুলা না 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 না। আমি একবারে জামা ছেড়ে চলে এসেছি বুঝলে, সন্ধে দেবো বলে, মানে মাছ মাংস কি করে,
আমি তো জানি তুমি একবার একবার ফিরবে সন্ধ্যা দেওয়ার জন্য।
হ্যাঁ ওই জন্য। এখানে সুস্মিতা মাটন চলছে।
আমি ভাবলাম যে কড়াতে হবে না এতটা এতটা মাটন, তাই জন্য এটাই করলাম।
হ্যাঁ
আবার আলু দিতে হবে।
হুম, কিন্তু মাটনটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে ঢেলে নেবো সামনে,
আগে আমি মশলা করে নিয়ে পুরো কষিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করি।
তা হোক করলেই হবে। ম্যারিনেট ম্যারিনেট করে রেখেছি তো।
হুম, দিনের বেলায় সেই সকালবেলায় করে রেখেছি যখন এনেছে ও।
এই যে চায় গরম।
মাটন খাবি?
কোত্থেকে ইনি চলে এসেছেন হঠাৎ করে, এসে তোদের সাথে গিটার শিখতে এসেছিল,
হয়ে গেছে প্রকট।
এসে তোদের কোথায় তুই বাড়ি যা আমি পরে আসবো, তোদেরকে পাঠিয়ে দিয়েছি, তোদের সাথে বেরিয়েছিল।
ও তোজোকে পাঠিয়ে দিলি?
এখন খাবো কেন খাবো না?
বাড়িতে এসে গেছি, সন্ধে দিয়ে দিয়েছি, মাকে চা দিয়ে আমিও দুটো বিস্কুট খাবো, দিয়ে যাবো ওখানে, সবাই আসবে। মিস্টার মুখার্জি এবার গাড়ি নিয়ে কোথায় বেরোলো কে জানে। এই গাড়ি চালানোর না ছেলেদের একটা রোগ আছে জানেন তো, ভালোবাসে গাড়ি চালাতে, কেউ কোথাও না গেলেও একাই চলে যাবে। আর এই ব্যাগ বাটিটা বের করে রাখলাম, এটাতেই গরম করে দেবো মাইক্রোওভেনে। মা বাবা বিরিয়ানি খাবে। আমাকে দুটো আলাদা আলাদা টাইমে আসতে হবে, মা খায় সাড়ে আটটা আর বাবা খায় সাড়ে নটা। সাড়ে আটটা একবার গরম করে দিয়ে যাবো, আবার সাড়ে নটা একবার এসে গরম করতে হবে। এই আমাদের শাহরুখ খান এখন দিলওয়ালে দুলহানিয়া টুই টিউন বাজাচ্ছে। এই আজকে শাহরুখ খানের একটা বাজানো রে, আজকে শাহরুখের জন্মদিন, শাহরুখের কোনো একটা গান বাজা।
কি
হ্যাঁ, এটা কন তুজে বাজাচ্ছে।
আমি বাড়ি থেকে চা নিয়ে এসেছি, এবার পিয়ুষের গান শুনবো।
কতবার চা খাবে তুমি?
আরে মেন মেন কথা, শাহরুখ খানের গানই আমার কাছে নেই।
গান তোলা হয়নি?
শাহরুখ খানের গান আমার কাছে নেই।
ও
এবার এতই শাহরুখ খানের ফ্যান, তাহলে তার সাথে বিয়ে করে নিতে।
খান আমাকে বিয়ে করবে?
না, তুমি শাহরুখ খানের বিয়ে
আমি বিয়ে করতে গেলে কি হবে, শাহরুখ খান আমাকে বিয়ে করবে?
করবে না।
আমি যদি বলি এখন আমি হৃতিক রোশনকে বিয়ে করতে যাই, হৃতিক রোশন আমাকে বিয়ে করবে?
হ্যাঁ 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 করবো তো।
হ্যাঁ বল। এই যে দিদিভাই এসেছে সেজে গুজে, কোথা থেকে এলে তুমি?
ওই যে মা বাবাকে স্বামীনারায়ণ মন্দির দেখাতে নিয়ে গেছিলাম, দেখেনি তো?
আচ্ছা, মাসিমা মেসোমশাই এসেছে, কিন্তু মেসোমশাই গেছে বাবার সাথে কথা বলতে। ওই যে মাসিমা বসে মায়ের সাথে গল্প করছে। এ সবাই এখন চায়ের টাইম চলছে, মেসোমশাই আর বাবা ওপরে চলে গেছে গল্প করতে। পৃথিবীর পৃথিবী উল্টে যাক, মায়ের এই সিরিয়াল সাড়ে আটটা পর্যন্ত চলতে থাকবে, দেখুক না দেখুক চলবে ঠিক।
আটটা আটটা পঁয়ত্রিশ হলো মানে যত সাড়ে আটটা পঁচিশ হলো মানে যত সাড়ে আটটা আসতে থাকবে মা তত কাছে।
পঁয়ত্রিশ না, আটটা পঁচিশ।
আমি আর not notice না করে নোটিস করি, মানে দেখি কি করছে, এরকম করো।
হ্যাঁ, একবার ঘড়ি একবার টিভি, একবার ঘড়ি একবার টিভি।
শরীর সুস্থ রাখুন, ভালো থাকুন।
মা হান্ড্রেড।
আসছি।
এসে তো থাকা হলো না তো,
হ্যাঁ থাকবো, পরের বার এসে থাকবো।
পরের মাসে।
কালকে এলেন, আজকে
কালকে ওই একদিনই
কালকে এসেছিলাম।
আজকে এলেন না কালকে?
থাকা হলো।
হ্যাঁ, আজকে ওই স্বামীনাথন মন্দির গেছিলাম।
জানি তো
স্বামীনাথন নয়,
হ্যাঁ,
ভালো ওটা
নারায়ণ মন্দির।
স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ, তাহলে ওইটা কিন্তু গেছে তো।
আবার ইয়েকে বলছে, আমার বড় পিসিকে বলছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস মন্দির,
দারুণ।
কি
এত কারুকার্য।
বিপুলের বাড়িটাও
এ বড়
হ্যাঁ,
বাবা
স্বামী না না স্বামী নারায়ণ মন্দির,
নারায়ণ।
নারায়ণ মন্দির,
নারায়ণ স্বামী নারায়ণ মন্দির,
নারায়ণ মন্দির, স্বামী নারায়ণ মন্দির। তবে ভালো।
তাজমহলের মতো মন্দিরটা পুরো।
হ্যাঁ
আর বিশেষ করে মাঝখানে খাবার জায়গাটা দারুণ একবারে।
হ্যাঁ, বাবার ওইটি বড় মনে ধরেছে।
খাবারটা পুরো নিরামিষ,
অনেক বড় জায়গা ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ।
খাবারটা পুরো নিরামিষ।
এরা বাবা একটা স্যান্ডউইচ খেলো, আমি স্যান্ডউইচটা
দাদা ভাইকে একটু দেখাবে
বাবা যায় না কোথাও।
খেয়েছে, ওটা পঞ্চাশ টাকা একটা পাউরুটি দুটো ভাগ করে দিয়েছে, আর ওটি বাবাকে ঠকিয়ে
না, বলছি যাবো, বলছি যাবো।
বরফিটা ওই
দিয়েছে।
ছোলে ভাটুরা এসব খাওয়া যায়, পিওর নিরামিষ, নো পেঁয়াজ রসুন।
সব ছোলে ভাটুরে।
ওই জন্যই
যাবে বিষ্ণুপুর গেলে না তো এবারে?
হ্যাঁ ভাবলাম যাওয়া হলো না তো আর
একবার যেতে পারতে তো, বুড়িমা ছিল, বেশ ভালো হতো আর কি।
ধর ওখানে এগিয়ে গিয়ে কেস খেয়ে গেছিলাম, গাড়ি ঢুকে গেছিল ভিতরে, নাহলে এগোতাম।
যাবো।
হ্যাঁ,
না সেটা বুম্বা ছিল নি, বুম্বা ছিল নি তখন।
ওটা আমি ওটা আরামবাগ থেকে গেছিলাম, বোন ছিল আমার, ওটা আগের বারে।
ঘরে ঢুকলে না কেন?
আমি জানছি বোন বললো যে যা, মানে ও তো অতটা ফ্যামিলিয়ার না, ওই জন্য বললো যে যাবো। মেসোমশাই এখন যাওয়ার টাইম লাইন ঠিক করছে, নিয়ে গিয়েই ছাড়বে জেনি হাও।
ওটার এক্সটেন্ড হয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। ওই এলাকা মিলে হয় কুড়ি।
তারপরে আবার ভোর তিনটের সময় তুলে দেবেন না তো?
আমারও, আমিও আজ অব্দি একদিনও দেখি না, আমিও কিন্তু আজ অব্দি দেখিনি।
না তোমার আঠারো বছরে তুমিও
এবারে কাছে এসে
মাসিমা বলছি যাবো, তারপরে ভোর তিনটের সময় মেসোমশাই তুলে দেবে না তো ঘুম থেকে আবার?
তুমিও দেখোনি।
হ্যাঁ,
ও
না কেন
ও এখনো
ওই যে
পুচকা
বলে, বুঝলে মাসিমা, মা বলে আরে ভোর তিনটে সময় সব বোনকে তুলছে, উঠ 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 উঠ।
আবার কি বলছে, বলছে এই উঠেছিস কাল তোমার সেবা বোনকে দিয়ে বলছে, বলছে দিদি তো এখন ওইটা, বলছে ওকে চিমটে দে।
রিঙ্কু মাসিকে
সেটা বলছো, আমি ঘুমোচ্ছি, আমি ঘুমোচ্ছি, বাজার আনতে যাবো আজকে, মাছ আনবো, সব আনবো। আমার মানে ইয়ে সাবকনসিয়াস মাইন্ডে শুনছে, বাবা বলছে অরিজিৎকে ডাকো, মা অরিজিৎ মানে ঘুমোতে ঘুমোতে হয় না, মা বলছে না সব কেন ডাকছো ওকে? তখন বলছে না একটু পরে, না ডেকে দিই না। তখন আটটা কত বাজে? আটটা বাজতে পাঁচ, ডাকি অরিজিৎকে, না সাড়ে আটটার সময় ডাকবে। দিয়ে চুপ করে বাবা ঠিক আর পারলো না, দিয়ে আটটা পাঁচে এসে অরিজিৎ ওঠো, যেতে হবে না। বাবা
বাবা মানে যেইটি করবে মানে
আর ভোরবেলায় কোনো বাবা,
করতে থাকবে, যতক্ষণ না হবে ততক্ষণ বলতেই থাকবে বলতেই থাকবে, মানে উত্তিষ্ঠ করে দেয় একদম।
বাবা হচ্ছে সব থেকে বড় অ্যালার্ম, একটা অ্যালার্ম না চারটে।
হ্যাঁ অ্যালার্মের আগে চলে আসে।
চারটের সময় কালকে
হ্যাঁ
ওটা।
কালকে আমি বাবানের কথা ভাবছি।
হ্যাঁ,
রাত্রে বাবা
কি হয়েছে?
বাবানের কাছে কালকে বাবা শুয়েছিল, বাবা চারটের সময় থেকে এই বাবান বাবান, আর বাবার তো গলাটি
বাবা শুয়েছে,
গলা
যেমন খাসা একবারে, এই বাবান এই বাবান ওঠ রে, সকাল হয়ে গেছে, তখন ছটা বাজে, বাবানের তো সে স্বপ্নপুরীতে আছে।
গলা বলে হেভি, আমি এদিক থেকে শুনছি,
বাবার ঘুম নাই মানে আর কারোর ঘুম নাই।
সব থেকে সব থেকে বড় কথা, বাবানকে কিছুদিন মেসোমশাইয়ের কাছে রেখে দিয়ে চলে আসতে হবে, জব্দ হয়ে যাবে।
বাঁশ হয়ে যাবে। কাল থেকে ওর পুরো বাঁশ হয়ে আছে।
বুঝলেন? বলছি একাশিতে চলছি আমি, আশি আশি পেরিয়ে গেছি, একাশি বছর, একাশি, হ্যাঁ।
বলছি
আর কত, এখন মুখে হাসিটা আছে।
হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ বুধবার দিন তো ছুটি বাচ্চাদের।
তাহলে দিদি ভাই,
আনাটা হেভি হয়েছে তো, দিদিভাই বাবাকে নিয়ে এসেছে আর দাদাভাই মাকে। বাহ, মেসোমশাই বসুন তো দেখি কেমন লাগে।
তাহলে কথা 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 কথা,
হ্যাঁ কথা
বউকে ফোন করবেন,
হ্যাঁ
আমাকে ফোন করে কি হবে, তুমি তো নিয়ে যাবে।
ওকে ফোন করব বারবার, তাই তো?
না আমাকে না, ওকে ছেলেরা নিয়ে যাবে, ও দিদিভাই পাঠিয়ে দেবে।
ঠিক আছে। হ্যাঁ
বৌদি জানে, বৌদি জানে।
এই তো লেখা আছে গাড়িতে।
আচ্ছা তুমি বসো আগে।
আগে বসো দেখি কেমন লাগে।
বাহ,
পাটা রাখতে পেরেছেন?
বাবাকে তুমি যতই সেফটি ইয়েতে দাও, হ্যাঁ
এইটা নয়, এইটা, এটাই তো
এটাই এটাই এটাই। হুম,
আর বাবা ঠিক
ঠিক আছে তো,
তিনটের সময় উঠে পড়বেন না,
এটাই ওটাই।
এটাই তো।
সাবধানে সাবধানে। শাড়িটা
শাড়িটাকে গোটাও, শাড়িটাকে গোটাও, শাড়িটাকে গোটাও।
ও বাবা, জামা পুরো।
কি বলছো, কি বলছো তুমি?
না কিছু না,
না কিছু না, এটা কি বলতে চাও ক্যামেরার সামনে?
চলছে বন্ধ।
এই দেখুন, এটা আমার স্পেশাল, আমার স্পেশাল সুস্মিতা বানিয়ে দিয়েছে। আমি যেহেতু চিকেন খাবো না, মাটন খাবো না, ওই জন্য। এক শব্দ এক আমার ভালো হয়েছে, ঠিক আছে। সুস্মিতার বাড়ি যাচ্ছি আর এখানে আসছি, এখানে যাচ্ছি, এখানে আসছি। তো দাদা ভাইরা বেরিয়ে গেল, তারপর আমি সুস্মিতা বাড়িতে গেলাম, গল্প করলাম, দিয়ে আবার আসছি মাকে খেতে দিতে। এখন ভালো লাগলো বিরিয়ানিটা?
হ্যাঁ, দারুণ হয়েছে।
আচ্ছা একটু বেশি করেই করেছিলাম এই পরিমাণ বিরিয়ানিটা, যদিও লাস্টেও না মানে ইয়ে হয়ে গেছে তো, মশলাটা পরিমাণ বেশি আর চালগুলো ভেঙে ভেঙে গেছে, ওপরের দিকে ঝরঝরে থাকে ব্যাপারটা। তো এইটা নিয়ে চলে যাচ্ছি ওখানে, সবাই একটু একটু টেস্ট করে নেবে।
হেভি দিচ্ছে তো।
কি বললে বলো?
কি বললাম?
টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর না কি বললে?
টোয়েন্টি ওয়ান না, fourteenth March.
Fourteen March Sunidhi Chauhan আসছে কলকাতায়।
আমি নিয়ে যাবো,
এলান করছে ওর বার্থডে, ওর বার্থডে সেই জন্য, ওর বার্থডে সেই জন্য নিয়ে যাবে, এলান করলো।
এটা কিন্তু পূজা রেকর্ডেড, ঠিক আছে? তুমি নিজের পয়সা বাঁচিয়ে নাকি বইয়ের পয়সা খরচা করো?
ওই যে বলছিল না জন্মদিনে, আমাকে কে বলছিল জন্মদিনে কি করবি ভাই? আমার জন্মদিনে আমি পয়সা বাঁচাবো, বউয়ের জন্মদিন করবো বলে।
এখন সবাই খেতে বসে গেছি, রুমালি রুটি, মাটন বিরিয়ানি, তারপরে প্রন, সবাই খেয়ে নিয়েছে। ওখানে মারপিট শুরু হয়েছে, বউ বরকে কিছু দিচ্ছে না, বর বউকে কিছু দিচ্ছে না, ওই জন্য মারপিট শুরু হয়ে গেছে।
ওদিকেই কমটা হয় অভিষেক দা।
কেউ বলেনি আমাকে ভালো।
এই আমাকে দিও না, আগে তুমি কটা খাবে। এরা দুজন মিলে হঠাৎ করে, এরা দুজন মিলে এদের পজিশনটা দেখ, এত হাসি পাচ্ছে দেখে তো দুটো। দেখ তারে মার। কি দেখতে বলছো বলো?
তারপর দেখবো বৌদির বাড়ির ছাদে গিয়ে।